মানবিকতার এক অপূর্ব নিদর্শন ভিডিও চিত্রে। ইন্দোনেশিয়ার একটি পরীক্ষা হলে অন্যরকম এক দৃশ্য ধরা পড়ে। পরীক্ষার সময় এক ছাত্রী তার টেবিলেই বিড়ালের হঠাৎ আগমনে পড়েন বিরক্ত বা আঘাত না করে বরং খাতাটি সাবধানে নাড়াচাড়া করছিল, প্রাণীটি যেন আর অস্থির না হয়।
একটুও বিপাকে।
প্রাণীর প্রতি যত্নবান হয়ে দেখিয়ে দেয় মানুষ এখনও মনুষ্যত্ব ধরে রেখেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি এখন ব্যাপক ভাইরাল হয়েছে।